সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মানিত মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতনাম আমির হযরত পিসা বুজুর চর্মাইয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসেছেন তার সাথে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকত বুলু আর ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সৌজন্য বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারামি হজপি শাবুদুস শর্মায় সঙ্গে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মালানি ইনুস আহমদ প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যক্ষ মাওলানা মুসাদ্দিক বিলাল মাদানী মাদানি আরও ছিলেন প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং আমি ইসলাম আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজিয়াত রহমান আরও ছিলেন ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম ছিলেন ইসলাম আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মৌলানা ইমতিয়াজ আলম আপনারা সবাই এখানে লক্ষ্য করেছেন যে দীর্ঘ প্রায় এক ঘন্টার বেশি সময় দুই পক্ষের আলোচনা হয়েছে যদিও সৌজন্য সাক্ষাৎ তারপরও বর্তমান রাজনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে এখন আমাদের এই শীর্ষ দুটি দলের শীর্ষ দুজন নেতা ইসলাম আন্দোলন বাংলাদেশের আমির হজরত পিসাবুজুর জন্ম নাই তিনি আপনাদের সামনে কথা বলবেন এবং এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম মির্জাফুরস আলমগীর কথা বলবেন আমাদের এখানে কিছু বিষয় আমরা একমত হয়েছি সেইগুলো সম্মানীয় নেতৃবৃন্দ আপনাদের কাছে তুলে ধরবেন এখন কথা বলছেন জি নেতৃবৃন্দ চলে এসেছেন এখনই আপনাদের সামনে তারা ব্রিফ করবেন এ পর্যায়ে এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মানিত মহাসচিব সম্মানিত মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনারা আজকে সকাল থেকে বুঝতে অপেক্ষা করছেন যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান আমির শাহের আমিত শাহ অমিত সঙ্গে দল কর্মী সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আমরা আপনার আলোচনা করেছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আধিপত্যবাদ সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ ভক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাদ সন্ত্রাসীক্ষণীয় টাকা পাচারের কাজে দ্রুত বীচের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিরোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা আমি ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না প্রশাসনে এখন ফ্যাসিবাদের দোষকদের দ্রুত অপসারণ করা এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি ধন্যবাদ পরে আলহামদুলিল্লাহ আপনারা তো ব্যাপারটা আলহামদুলিল্লাহ দেখেছেন আমাদের সম্মানিত বিএনপির মহাসচিব তিনি আমাদের ঐক্যমতে যে আলোচনা হয়েছে সেটা সে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমতে পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি সেভাবে আপনাদের সহযোগিতা আন্তরিকতা এটাও আমরা চাচ্ছি আর সাথে সাথে যে কথাগুলো আমাদের হয়েছে আমরা তাদের সাথে আমাদের সাথে এবং দেশ এবং মানবতা এবং রাজনৈতিক ব্যাপারে সব বিষয়গুলোই এই আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন সেটাই আমাদেরও একই কথা এটা আমরা আগে থেকেই বলেছি যে দ্রুত সময় আমরা সেখানে শব্দটা ব্যবহার করেছি খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে এরকম একটা কথা আমরা বলেছি আর ছয় মাস তো প্রায় চলেই গেল

সাংবাদিক বন্ধুগণ আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে আশা করি তা আপনার অনুগ্রহ করে গ্রহণ করবেন আর আজকে